নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার নতুন পর্বে আপনি সকলকে সুস্বাগতম। বন্ধুরা, বাস্তুতে সবথেকে গুরুত্বপূর্ণ কোণ হচ্ছে ঈশান কোণ। এই ঈশান কোণে যদি কোনোভাবে বাস্তুদোষ তৈরি হয়ে যায়, ঈশান কোণ যদি দূষিত হয়ে যায়, ডিস্টার্বড হয়ে যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ বাস্তুটাই গড়বড় হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু যে নেগেটিভিটি আমাদের বাস্তুতে চলে আসবে সেটাকে প্রতিহত করা কিন্তু দুরূহ হয়ে যায়। প্রথমেই কিন্তু আমাদের বাস্তুতে দেখতে হয় যে ঈশান কোণ যেন সবসময় সর্বৈব ঠিক থাকে। তার কারণ আপনারা প্রায় প্রত্যেকেই জানেন উত্তর পূর্ব কোণকে আমরা ঈশান কোণ বলি এবং এটা বাস্তুতে দেবস্থান, যেখানে দেবতার অধিষ্ঠান। আর বাস্তুশাস্ত্র বলছে বাস্তুপুরুষের মাথা, অর্থাৎ আমাদের বাস্তু পুরুষের যে হেড অংশ, মস্তিষ্ক অংশ, সেটা কিন্তু এই ঈশান কোণেই অবস্থান করে এবং সেটা বাস্তুতে শিবেরও অবস্থান বলে মনে করা হয়। তাই এই ঈশান কোণকে সবসময় সঠিক রাখতে হবে, কোনোভাবেই কোনো দূষিত পদার্থ ওখানে রাখা যাবে না বা কোনো রকম স্ট্রাকচার ওখানে এমন করা যাবে না যেটা থেকে বাস্তুতে দূষণ সৃষ্টি হয়, অর্থাৎ বাথরুম বা সেফটি ট্যাঙ্ক। কিন্তু অনেক সময় আমরা না জেনেই এই রকম কাজ করে ফেলি বা আগে থেকেই হয়ে আসছে, যার কুপ্রভাব কিন্তু আমাদের জীবনে, আমাদের সংসারে ওই বাস্তুতে বসবাস করা মানুষজনের মধ্যে পড়তেই থাকে, যার ফলে বিভিন্নভাবে অশান্তি, শারীরিক সমস্যা, মানসিক অশান্তি, জীবনে বৃদ্ধি প্রতিপত্তি না হওয়া, অর্থনৈতিক কষ্ট, ধার দেনাতে জড়িয়ে পড়া, এইভাবে নানা দিক থেকে সমস্যা কিন্তু এসে যায়। আজকে সহজ ভাষা ধর্মকথায় আমরা আলোচনা করব এই রকম সমস্যার মধ্যে যারা আছেন, অর্থাৎ ঈশান কোণের মধ্যে সেফটি ট্যাঙ্ক হয়ে আছে, তারা কি করে এই বাস্তুদোষকে প্রতিহত করবেন, প্রশমিত করবেন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। যা কারণ আমরা মাঝে মাঝে এই রকম পর্বগুলো তুলে ধরি, যার ফলে অত্যন্ত দুরূহ সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে চলে আসে। চলে আসছি আজকের মূল বিষয়। বন্ধুরা, ঈশান কোণ। ঈশান কোণ আমি আগেই বললাম অত্যন্ত পবিত্র একটা স্থান এবং এখানে যদি বাথরুম পড়ে যায় তাহলে একটা বড় সমস্যার সৃষ্টি হয়ে যায়। আগের একটা পর্বে আমরা আলোচনা করেছি ঈশান কোণে বাথরুম থাকলে কিভাবে তার নেগেটিভিটিকে আমরা প্রশমিত করতে পারি। এখনও পর্যন্ত আপনারা সেই পর্বটা যদি না দেখে থাকেন, ওপরের I button click করে আগে সেই পর্বটা অবশ্যই দেখে নেবেন। সেই পর্ব করার পর থেকেই আমার কাছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে বা ওখানে কমেন্টও আপনারা দেখে থাকবেন যে ঈশান কোণে সেফটি ট্যাঙ্কও তো আছে, তাহলে সেই সেফটি ট্যাঙ্কটাকেই বা আমরা কীভাবে তার যে দোষটা সেটাকে কীভাবে আমরা প্রতিহত করব, তাই নিয়েই আজকের বিষয়ে আমি আলোচনা করব। কিন্তু তার আগে একটু বলে দিই বন্ধু, ঈশান কোণে যদি এরকম সেফটি ট্যাঙ্ক থাকে তার কুপ্রভাব যে আপনার উপরে আসছে আপনি কিভাবে বুঝবেন? প্রথম কথা হচ্ছে শারীরিক অসুস্থতা কোনোভাবেই যাবে না। ওই বাস্তু যারা ব্যবহার করছেন তাদের বিভিন্ন সময় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। দা বাস্তুতে বসবাসকারী হয়তো একজন বা দুজনের বড় সড় রোগ, যেগুলো বেশ অনেক রকমের সমস্যা নিয়ে চলে আসে, টাকা পয়সার খরচ তো হয়ই, তার সাথে মানসিক অশান্তি, দীর্ঘদিন চলা রোগ, এইগুলো কিন্তু সেই বাস্তুতে চলে আসবে। দ্বিতীয় যে বিষয়টা হবে সেটা হচ্ছে আর্থিক বৃদ্ধি স্টপ হয়ে যাওয়া, অর্থাৎ বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক দিক থেকে কিন্তু বৃদ্ধি আসবে না। আর তৃতীয় যে বস্তুটা আপনাদের হবে সেটা হচ্ছে মানসিক দুশ্চিন্তা, মনের মধ্যে যেন শান্তি নেই, আনন্দ নেই, এই ফিলিংসটা সবসময় একটা অশান্তি অশান্তি, টেনশন টেনশন ভাব, এগুলো কিন্তু থাকবে। এই বিষয়গুলো যদি আপনাদের হতে থাকে তাহলে বুঝবেন আপনার ঈশান কোণে যে সেফটি ট্যাঙ্কটা আছে তার যে নেগেটিভিটি সেটা কিন্তু সম্পূর্ণরূপে অ্যাক্টিভ হয়ে গেছে এবং তার যে দোষ তার ফলে কিন্তু আপনার জীবনে এই রকম সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। এইবার এটা থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব? প্রথমেই বলবো বন্ধু, যদি এটা সরিয়ে ফেলতে পারেন সব থেকে উত্তম, এর ওপরে কিছু হয় না। যে কোনো লোক যদি এরকম সম্ভাবনা থাকে যে এই সেফটি ট্যাঙ্ক আপনি সরিয়ে ফেলতে পারবেন অন্য জায়গায়, তাহলে প্রথমেই বলবো নির্দ্বিধায় সরিয়েই ফেলুন। কোনো রকমভাবেই এখানে যদি সেফটি ট্যাঙ্ক বা বাথরুম না রাখেন সেটা তো সব থেকে ভালো। কিন্তু এইটা নাইনটি নাইন পার্সেন্ট লোকের পক্ষেই সম্ভব হবে না, আমি জানি সেটা। তার কারণ এমন এমনভাবে এখন আমরা ফ্ল্যাট বাড়ি ইত্যাদি করে ফেলি, আমাদের জায়গার যে জায়গায় বাস্তু হয় সেই জায়গার সংকোচন থাকে, বেশি জায়গা আমাদের থাকে না হাতে, তার ফলে আমরা মনের মতন করে সেই সমস্ত জায়গায় করতে পারি না। বা অনেক সময় অনেক আগে থেকেই করে আসছি, অনেক দিন ধরে পিতৃপুরুষের থেকে চলে আসছে, এখন আর সেটাকে নতুন করে অন্য জায়গায় সেফটি ট্যাঙ্ক সরানো মানে একটা বিশাল বড় ব্যাপার, সম্ভব না। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে এই দোষটাকে প্রশমিত করব? প্রথম কথা বন্ধুরা, এই যে সেফটি ট্যাঙ্কটা আছে, প্রথম কথা তার সেই সেফটি ট্যাঙ্ক যেন অত্যন্ত ভালোভাবে প্লাস্টার করা থাকে, কোনোভাবে ফাটা না থাকে, ভাঙা না থাকে, তার উপরে যে ঢাকনাগুলো থাকে সেগুলো যেন লিকেজ না থাকে, কোনোভাবে সরে গেছে বা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে এরকম না থাকে। পুরোপুরি সেফটি ট্যাঙ্কটা পরিষ্কারভাবে আগে আপনারা প্লাস্টার করে সুন্দরভাবে ওটাকে মেনটেন করবেন, কোনোভাবেই যেন এটা না হয় যে ওই সেফটি ট্যাঙ্ক ভাঙা চোরা হয়ে পড়ে আছে, এটা ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে ওই সেফটি ট্যাঙ্কের উপরে যে পাইপ থাকে সেই পাইপের দৈর্ঘ্য কিন্তু একটু বেশি করতে হবে, একটু বড়। অন্যরা যে যেমন পাইপ দিয়ে গ্যাসটা বার করে, আপনাদের কিন্তু সেটা অনেকটা বড় করে করতে হবে, একটু বেশি মাত্রায় যেন সেটা উঁচুর দিকে যায়, বেশি উঁচুতে যেন গ্যাসটা বেরোয়, সেইভাবে করতে হবে। কোনোভাবে যেন সেই পাইপ ভাঙা বা ফেটে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে তৃতীয় যে ব্যাপারটা করবেন সেটা হচ্ছে ওই যে সেফটি ট্যাঙ্কটা আছে তার সাইডে যে তার চারদিকে যে সাইডে সেখানে আপনারা ব্রাশ অর্থাৎ পিতলের তার দিয়ে ওটাকে চারিদিক থেকে ঘিরে দেবেন। পিতলের তার দিয়ে আপনারা ওটাকে চারিদিক থেকে সুন্দর করে আপনারা ওটাকে ঘিরে দেবেন। যদি না পান তাহলে তামার তার দিয়ে, তামার ওয়্যার দিয়েও ঘিরতে পারেন। কি করবেন, একটু ফোর এম এম বা সিক্স এম এম এর মোটা একটু তামার তার নিয়ে আসবেন, সেই তামার তার বা পিতলের তার নিয়ে এসে ভালোভাবে সেফটি ট্যাঙ্কটা চারদিকে স্কোয়ার যে সেফটি ট্যাঙ্ক হয় বা যদি আপনার রাউন্ড সেফটি ট্যাঙ্ক হয় তাহলে সেটাকে চারিদিক দিয়ে ভালো করে কিন্তু ঘিরে দিতে হবে।
মানে মাটির মধ্যে পুঁতে দেবেন তারটা সুন্দর করে, হয়ে গেল। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে ওই সেফটি ট্যাঙ্কের যে বর্ডার অংশ, যদি আপনার ওপরে কিছুটা উঁচুতে সেফটি ট্যাঙ্ক থাকে তাহলে পাশ দিয়ে একটা বর্ডার অংশ থাকবে, সেইখানে আপনারা ওটাকে ইয়েলো হলুদ রং করে দেবেন। সেফটি ট্যাঙ্কটা চারদিক দিয়ে ইয়েলো রং করবেন। যদি যারা তামার তার বা এরকম ওয়্যার পাবেন না তারাও কিন্তু ওই তারের বদলে হলুদ টেপ দিয়েও কিন্তু ওটাকে ঘিরতে পারেন। তবে সবথেকে ভালো ব্রাশ বা তামার তার ইউজ করে নেওয়া এবং এই যে বর্ডার অংশ সেটা হলুদ রং করে দেওয়া। এরপরে ওর ওপরের যে অংশটা আছে, সেফটি ট্যাঙ্কের ওপরের যে অংশটা আছে সেই জায়গাটা আমরা কি করব, গ্রিন রং করব, পুরো গ্রিন রং করব। যেগুলো দিয়ে ঢাকনা দেওয়া হচ্ছে সেফটি ট্যাঙ্কের ওপরে ওই হোল মতন থাকে সেটাকে ঢাকনা দেওয়া থাকে, পুরোটাই কিন্তু আমরা গ্রিন সবুজ রং ভালোভাবে ওখানে মেরে দেবো। অয়েলের যে কালারের যে হয় বাইরের আউটসাইডের যে রং, সেই রং দিয়ে আমরা ওটাকে গ্রিন কালার করে দেবো। এবং ওই সেফটি ট্যাঙ্কের উপরে যদি সম্ভব হয় কিছু ছোট সাইজের, বড় না, কিছু ছোট সাইজের গাছ রাখা, যেগুলো আমরা আউটডোর প্ল্যান্ট হিসেবে ব্যবহার করি, টবে কিছু ছোটো ছোটো গাছ রাখা এবং নিয়মিত সেই গাছগুলো জল দেওয়া, মেনটেনেন্স করা। এবং আপনার ওই সেফটি ট্যাঙ্ক, যেটা ঈশান কোণের সেফটি ট্যাঙ্ক আছে, নর্থ ইস্ট কোণের কথা বলছি, সেই কোণটার পাশ দিয়ে যদি পাঁচিল যায় তাহলে সেই পাঁচিলটাতে আপনারা ব্লু অর্থাৎ নীল রং করে দেবেন, স্কাই কালার বা হালকা ব্লু কালার আপনারা নীল রং করবেন পাঁচিলটাতে। যদি পাঁচিল না থাকে পরবর্তী সময় ওখানে একটু ওয়াল তুলে নিয়ে সেই ওয়ালে কিন্তু নীল রং করে রাখার চেষ্টা করবেন, পুরো ওয়ালটাতে নীল রং করবেন ওই কোণাটা জুড়ে, নর্থ ইস্ট কোণায় যে পাঁচিলটা থাকবে সেটাতে কিন্তু আপনারা ব্লু বা নীল রং করে দেবেন। এইভাবে যদি আমরা প্রিকশন নিয়ে নিই তাহলে সেফটি ট্যাঙ্ক থেকে যে নেগেটিভিটি আসছিল আমার বাস্তুতে সেইটা কিন্তু আমরা প্রতিহত করে দেবো, প্রশমিত করে রাখতে পারবো। এইভাবে শুধু নর্থ ইস্ট কোণ না, যদি অগ্নিকোণ অর্থাৎ সাউথ ইস্ট কোণে সেফটি ট্যাঙ্ক থাকে বা যদি সাউথ ওয়েস্ট কোণ, নৈঋত কোণ, এই জায়গাতেও যদি সেফটি ট্যাঙ্ক থাকে সেখানেও কিন্তু সমূহ বিপদ, সেখান থেকেও কিন্তু অনেক রকমের বড় বড় সমস্যা আপনার বাস্তুতে আসতে পারে। সেই সংক্রান্ত বিষয়ে কিভাবে আমরা প্রতিহত করব, তার কি রেমেডি আছে, সেগুলো একটা অন্য পর্বে আমরা আলোচনা করব। তার কারণ আজকের পর্ব অনেকটাই দীর্ঘ হয়ে গেছে, অন্য একটা পর্বে সেই বিষয়ে আমি আলোচনা করব। যদি আপনাদের সেগুলো শুনতে আগ্রহ হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি আবার একটা পর্ব নিয়ে আসবো, সেখানে ওই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আর সবথেকে ভালো অবশ্যই যদি আপনাদের এরকম বড় সমস্যাগুলো বাস্তুতে থাকে, বাস্তু ভিজিট করিয়ে বাস্তুর প্রতিকার আপনারা অবশ্যই করে নেবেন। সকলে ভালো থাকবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন, ওখানে হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়মিত আলোচনা হয়। আর আমার এই চ্যানেল সহজ ভাষা ধর্মকথা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।